আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আজকে চতুর্থ রমজান, সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা এবং রমজান মোবারক। আমি একটি সুন্দর একটি বটবৃক্ষের নিচে বসে আছি। সুন্দর একটি বসার জায়গা, উপরে সুন্দর গাছের ছায়া। আসলে বাতাসের কারণে আমার কথার স্পষ্টটা বুঝতে পারছেন কিনা জানি না, তো সেটা আসলে ভিডিও করে আপনাদের কাছে দেখালাম। আসলে গ্রামের মজা আসলে গ্রামেই, শহরে থাকলে এই মজাটা আসলে পাওয়া যাবে না। এই সাইড দিয়ে এত সুন্দর বাতাস আসতেছে, দক্ষিণা বাতাস, মানে মনটা একদম ঠান্ডা এবং সতেজ হয়ে গেল, সব ক্লান্তিটা দূর হয়ে গেল। আসলে যতই এসিতেই থাকি না কেন বা যত ফ্যানের নিচে থাকি না কেন, এই যে আল্লাহর রহমতের একটি যে বাতাস, এই বাতাসটা আসলে কোথাও পাওয়া যাবে না। আল্লাহ তাআলার সৃষ্টি যে বাতাস খুব চমৎকার। আসলে এত সুন্দর বাতাস লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে, আমার শরীরে পুরো ঠান্ডা হয়ে গেল। তো সেটা আসলে আপনাদের মাঝে ভিডিও করলাম। আমি আছি হচ্ছে উত্তরবঙ্গে। এবার রমজানটা আমার পুরোপুরি উত্তরবঙ্গেই কাটবে। উত্তরবঙ্গে আমি এখন আছি দিনাজপুর, বীরগঞ্জ, বীরগঞ্জ নাককাটি জায়গাটার নাম। এখানে বসার জায়গাটা খুব সুন্দর, বাতাস, অনেক বাতাস, অনেক বাতাস, মানে এত বাতাস এটা আসলে আপনারা শব্দ করতে পারেন বাতাসের। আমার ভয়েসটা আসলে পুরোপুরি ক্লিয়ার নাও শুনতে পারেন, বাট বাতাসটা আমার কাছে চমৎকার লাগছে। এটাই আসলে আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।